বাংলাদেশের প্রাণ নেতা, তারি সন্তান, মহান তারেক রহমান।
হই হই কাণ্ড, রই রই ব্যাপার, খেলা শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা।
খেলা। মহান বিজয় দিবস উপলক্ষে গাছুয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024 ইংয়ের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
আজ দুপুর 2টা 30 মিনিটে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উক্ত খেলা দেখার জন্য সকল শুভাকাঙ্ক্ষী ক্রীড়াপ্রেমী ভাইদের আমন্ত্রণ রইল।
শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট খেলা। আজকের খেলাটি অনুষ্ঠিত হবে শহীদ বীর উত্তম বেলায়েত মাঠ সন্দ্বীপে।
আজ দুপুর 2টা 30 মিনিটের ফাইনাল খেলায় মুখোমুখি হবেন।